যে কোনো কাজের প্রতি বেশি আশা রাখতে নেই। অনেক বেশি যে জিনিসটার প্রতি ভরসা করবেন হয়তো সেই জিনিসটা সেই ভরসা অনুযায়ী না হলো। তাই যে কোনো কাজ করবেন অতি আশা না রেখে অল্প অল্প আশা রাখেন, দেখবেন ওই জিনিসটা থেকে ভালো কিছু পাবেন। ফেসবুকে ইদানিং মানুষে অনেকেই আশা ভরসা নিয়ে কাজ করে হতাশ হয়ে যাচ্ছে, কেন মনিটাইজেশন আসতেছে না। মনিটাইজেশন পেলেও দেখা গেছে অনেকের ইনকাম হচ্ছে না। এসব অনেক বিষয় নিয়ে মানুষ একদম হতাশ হয়ে যাচ্ছে। তাই কোনো বিষয় নিয়ে বেশি আশা রাখতে নাই যে আশা নষ্ট হয়ে যায়। অতএব অল্প অল্প আশা রাখেন, দেখবেন ওই আশাটা আপনার যদি বড় হয়ে পূরণ হয় সেই জিনিসটা তখন আরও বেশি ভালো লাগবে। আর কথায় আছে না, বেশি আশা করলে ওই জিনিসটা সহজে পূরণ হতে চায় না। ধৈর্য রাখেন, অবশ্যই পূরণ হবে। আর ফেসবুক সবাই ইনকাম করতেছে, অনেকে ইনকাম করছে, অনেকে মনিটাইজেশন পাচ্ছে। এটা নিয়ে কোনো, যেহেতু কাজ করতেছেন একদিন না একদিন মনিটাইজেশন পাবেনই। তাই এটা নিয়ে অনেক টেনশন করার দরকার নাই, অনেক হতাশ হওয়ার দরকার নাই, অনেক ভেঙে পড়ার দরকার নাই। চেষ্টা করেন ভালো করে কন্টেন্ট বানানোর, ভালো করে কন্টেন্ট তৈরি করেন, আপনার রিলস, ট্যাক্স, ফটো এগুলো সব আপলোড করেন। আর এক সময় না এক সময় মনিটাইজেশন পেয়েই যাবেন, একটা কিছু ভালো কিছু পাবেন। যেহেতু ফেসবুক কাউকে এখন পর্যন্ত মনিটাইজেশন যে দেয় নাই তেমন কোনো রেকর্ড নাই। মনিটাইজেশন আপনার যদি পেজ আইডি ভালো থাকে, কমিউনিটি গাইডলাইনের মধ্যে থাকেন, যদি কোনো কিছু ভঙ্গ না করে থাকেন, অবশ্যই মনিটাইজেশন একদিন না একদিন পাবেন। এই আর কি। আমা আমি আজকে অনেক দিন পরে ছাদে গিয়েছিলাম, ছাদে যে গিয়েছিলাম যে অনেক ফুল টুল আছে, অনেক কিছু দেখাবো। আসলে এই ঘাস ছাড়া আমাদের ছাদে আর কিচ্ছুই নেই। এই আমাদের ছাদটাও পুরোটাও দেখাইতে পারি নাই, মানে আমরা যে বাসা ভাড়া থাকি সেই বাসার ছাদে আর কি মাঝে মধ্যে যাওয়া হয় কোনো অনুষ্ঠানে হইলে ছাদে ওঠা হয়, এছাড়া বেশি ছাদে ওঠা হয় না, কারণ অনেক উপরে আর সবসময় বন্ধই থাকে বেশিরভাগ। আজকে ছাদে গেলাম, যে দেখি যে বাচ্চারা খেলাধুলা করতেছে, হঠাৎ একজনের ড্রোন ওড়াতেছে, ড্রোন ড্রোন দিয়ে মনে হয় ভিডিও বানাচ্ছে, একটু কালো অংশ দেখতে পাচ্ছেন, মেবি এটাই ড্রোন ছিল। তারপর আমি ড্রোনের শট নিলাম। আর এই যে আমরা এই ছাদের মধ্যে কোনো অকেশন হইলে যায় সবাই বসে থাকি ঠান্ডা বাতাসে, এখন তো চরম গরম, ছাদে পা রাখা যায় না। এই আর কি। অনেক অনেক দিন হলো লং ভিডিও বানাই না, কি বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটাও ছিল না। যাই হোক, সান্ত্বনা বাণীর ভিডিও দিচ্ছি আর কি, নিজেকেও সান্ত্বনা রাখতেছি, আপনাদেরকেও সান্ত্বনা দিচ্ছি। ধৈর্য ধরেন, সুন্দর সুন্দর ভিডিও বানান। আমি দেখছি অনেকেই এত সুন্দর কাজ করতো, তারা এখন এসব কাজ বাদ দিয়ে অন্য কাজে চলে গেছে, অন্য দিকে চলে গেছে। আচ্ছা যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।